নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন কুঁড়ে ঘর থেকে ঘুরে আসি। এই কুঁড়ে ঘর হচ্ছে একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর এখানকার খাবার। এখানকার জাস্ট পাকোড়াটা সেই ছিল ফাটাফাটি। তো আমি চলে গেছিলাম, এটা পাঁশকুড়াতে অবস্থিত, পাঁশকুড়ায় পূর্ব মেদিনীপুর বাস স্টপের পাশে, জাস্ট বাস স্টপের পাশে ঘাটাল পাঁশকুড়া রোডে যে রেলগেটটা আছে, রেলগেট থেকে পাঁশকুড়া যাওয়ার পথে ডান হাতে পড়বে, আর ঘাটাল আসার পথে বাঁ হাতে পড়বে। রোড থেকে সবসময় দেখাই যাচ্ছে ছোট্ট একটা রেস্টুরেন্ট কুঁড়ে ঘর। নামটা খুব সুন্দর দিয়েছে। যে আগে কুঁড়ে ঘর বললে ভেংচি কাটতো, আরও অনেক কিছু বলতো, কুঁড়ে ঘর ওদের। আর এই সেই কুঁড়ে ঘর নামেই চলছে রেস্টুরেন্ট। এখানকার খাবারগুলো খুব ভালো। এই যে মেনু চার্টটা দেখাই যাচ্ছে, তো মেনু চার্টের মধ্যে অনেক কিছু আছে। তবে এখানে আর একটা ভালো আছে, ফ্রি হোম ডেলিভারি আছে পাঁশকুড়ার মধ্যে। ফোন নাম্বার দেওয়া রইলো বন্ধুরা ওইখানেই। আর এখানের যে সিস্টেমটা, এই যে ট্রেন লাইনটা এসছে একদম, এই যে আমি এখন ক্যামেরাটা করছি, এদিক দিয়ে ট্রেনটা আসছে। আর এদিকে আছে দোকানটা, এই যে বাঁদিকে দোকানটা আছে, আর আসার সময় ডান দিকে পড়ে দোকানটা। তবে এখানে আসলে কেউ মিস করবেন না। পুরনো আর যে মানে স্টেশন থেকে একটুখানি এসে আর কি বাস স্টপটা আছে, বাস স্টপ থেকে খুব সুন্দর খেতে। কুঁড়ে ঘর রেস্টুরেন্টটার নাম হচ্ছে কুঁড়ে ঘর। চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনারাও আসবেন, এখানে খাবার টেস্ট করবেন। তো এখানে দাদাও হাসছিল, খুব ভালো লাগছিল। এই যে ভিতরটা খুব সুন্দর লাগছিল খাবারটা বন্ধুরা। Tata, bye bye.